গল্পটার বয়স শত বছরেরও বেশি। বাংলাদেশে তখন দাপিয়ে বেড়াচ্ছিল ব্রিটিশরা। পুরো দেশ জুড়ে ব্রিটিশদের অত্যাচারে ভীত সন্ত্রস্ত বাঙালি। দেশকে শক্তিশালী পরাশক্তি থেকে মুক্ত করবে এমন সাহস বা আছে কজনের? তবু মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার আর কল্পনা দত্তদের দেখে অনুপ্রাণিত বোধ করত কেউ কেউ। উনিশশো নয় সাল চট্টগ্রাম শহরের বদরপাতি এলাকায় বসবাস করতেন ধনাঢ্য এক ব্যবসায়ী, নাম আব্দুল জব্বার। স্থানীয় যুবকদের ব্রিটিশ বিরোধী আন্দোলনে উৎসাহিত করতে তিনি একটা উদ্যোগ নিলেন। সে বছরের বারো বৈশাখ লালদিঘির ময়দানে লোকে লোকারণ্য করে তিনি ঘটা করে আয়োজন করলেন একটা কুস্তির আসরের। চট্টগ্রামের ভাষায় যেটির নাম হয় বলি খেলা। মূলত ব্রিটিশদের সাথে লড়াইয়ে যুবকদের শক্তি ও বাহুবলের জয়ধ্বনি প্রকাশে আব্দুল জব্বার এই খেলাটির আয়োজন করেন। উদ্দেশ্য ছিল তারা যেন আন্দোলনে অংশ নিতে পারেন তার জন্য শারীরিকভাবে তাদের প্রস্তুত করা। বলতে গেলে শুধুমাত্র বিনোদন কিংবা সংস্কৃতি নয়, এই খেলার প্রচলন শুরুর ইতিহাসের সাথে মিশে আছে রাজনৈতিক তৎপরতার অনুষঙ্গ। সুলতানি আমল থেকে সেনাবাহিনীর প্রয়োজনে কুস্তির চর্চা হতো এই চট্টগ্রামে। তখন এ অঞ্চলের সেনারা ছিলেন মূলত পদাতিক, তাই কুস্তির মধ্য দিয়ে শারীরিক সামর্থ্য ধরে রাখার প্রয়োজন ছিল তাদের। এরপর মল্ল সম্প্রদায়ের মানুষজন গ্রামে গ্রামে বৈশাখ মাসে বলি খেলার আয়োজন করতেন। চট্টগ্রামকে তখন থেকে বলা হতো বলির দেশ। কর্ণফুলী ও শঙ্খ নদীর মধ্যবর্তী স্থানের উনিশটি গ্রামে মল্ল উপাধির মানুষেরা বসবাস করত। প্রচণ্ড দৈহিক শক্তির অধিকারী মল্লরা সুঠামদেহী ও সাহসী পুরুষ ছিলেন। তাদের বংশানুক্রমিক পেশা ছিল শারীরিক কসরত প্রদর্শন করা। এই মল্লবীররাই ছিলেন বলি খেলার প্রধান আকর্ষণ ও মূল প্রেরণা। পঞ্চাশ বছর আগেও বলিরা খেলায় অংশ নেওয়ার জন্য মাস দুয়েক আগে চট্টগ্রামে এসে জড়ো হতেন। সে সময়ে আব্দুল জব্বারের বাড়িতে ছিল বড় একটা বৈঠকখানা। সে ঘরটিতে বলিদের থাকার ব্যবস্থা করা হতো। সেখানেই তারা খাওয়া দাওয়া করতেন এবং দিনভর নানা শারীরিক কসরত ও অনুশীলন করতেন, পাশাপাশি প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিতেন। সত্তরের দশক থেকে পুরো দেশ জুড়ে এই খেলার ব্যাপক পরিচিতি ঘটে এবং সারা দেশ থেকে বলিরা এই খেলায় অংশগ্রহণ করতে শুরু করেন। এমনকি ফ্রান্স থেকে একবার দুজন কুস্তিগীর এখানে অংশ নিয়েছিলেন বলেও জানা যায়। সেই সময়টিতে শুধুমাত্র স্থানীয়রা নয়, এই খেলা দেখতে সুদূর বার্মা থেকেও লোক আসা শুরু হয়। বলি খেলাকে কেন্দ্র করে ময়দানের প্রায় তিন কিলোমিটার এলাকা জুড়ে শুরু হয় বৈশাখী মেলার আয়োজন। চট্টগ্রামের মাটিতে বাংলা নববর্ষের ঝাঁকজমকপূর্ণ এই আয়োজন দেশ জুড়ে বয়ে নিয়ে আসে মহানন্দের হাওয়া। তৎকালীন ব্রিটিশ সরকার আব্দুল জব্বারের এমন উদ্যোগ দেখে তাকে খান বাহাদুর উপাধি দিয়েছিলেন, কিন্তু তিনি সে উপাধি প্রত্যাখ্যান করেছিলেন গাম্ভীর্যের সাথে। আব্দুল জব্বারের মৃত্যুর পরবর্তীতে তারই স্মরণে এই কুস্তি খেলার নাম হয় জব্বারের বলি খেলা, যা চট্টগ্রামের ভাষায় jobbarer boli khela নামে পরিচিতি লাভ করতে থাকে। প্রায় একশো ষোলো বছর ধরে প্রতি বছর এই খেলার আয়োজন হয় বাংলা বৈশাখ মাসের বারো তারিখে।
একই সাথে পুরো দেশের প্রত্যন্ত এলাকার কামার, কুমোর, মৃৎশিল্পী ও ব্যবসায়ীদের আগমন ঘটে এই মেলায়। গ্রামীণ পণ্যের অসাধারণ এক মিলন ক্ষেত্র বলা যায় এই মেলাকে। এই মেলায় অংশগ্রহণের জন্য বিশেষ কোনো দোকান ভাড়া কিংবা ফি পরিশোধ করতে হয় না। উন্মুক্ত এই মেলায় অংশগ্রহণ ছাড়াও অনেকে দেশের নানা প্রান্ত থেকে ঐতিহ্যবাহী এই মেলা দেখতে আসেন। শত বছরের ঐতিহ্যবাহী এই মেলায় বাংলার চিরায়ত ঐতিহ্যের সাথে মিশে থাকা বাঁশ, বেত, মাটির তৈরি নানান জিনিসপত্র পাওয়া যায়। দোকানের পসরা সাজানো সব দোকানে মেলে নানা রকমের খেলনা, ঘর সাজানোর প্রয়োজনীয় জিনিস কিংবা বিছানা, মাদুর, পাটি বাটি আর চিত্ত বিনোদনের ব্যবস্থাও। দেশের সবচেয়ে বড় লোকজ উৎসব হিসেবে বিশেষ খ্যাতি রয়েছে বলি খেলাকে কেন্দ্র করে গড়ে ওঠা এই বৈশাখী মেলার। আনুষ্ঠানিকভাবে তিন দিনের এই মেলার সময়কাল গড়ায় পাঁচ থেকে ছয় দিন পর্যন্ত। এ সময় পুরো এলাকায় বিরাজ করে একখণ্ড চিরায়ত বাংলা, যা মানুষকে বারবার প্রেমে পড়তে বাধ্য করে বাংলার ইতিহাস, ঐতিহ্য, লোকজ সংস্কৃতি কিংবা আধুনিক সভ্যতার ফাঁকফোকর ঠেলে এখনও টিকে থাকা বাঙালির বাঙালিয়ানাকে। প্রতি বছর প্রায় একশো বলির অংশগ্রহণে মুখরিত হয় জব্বারের বলি খেলার আসর। চট্টগ্রামের ঐতিহ্য বহন করা জব্বারের বলি খেলার পাশাপাশি আরও কিছু বলি খেলার আসর রয়েছে, যা এখন পর্যন্ত ঐতিহ্যের ধারা বহন করে কোনো রকমে টিকে আছে। যেমন কক্সবাজারের ডিসি সাহেবের বলি খেলা, সাতকানিয়ার মক্কার বলি খেলা, আনোয়ারার সরকারের বলি খেলা, রাউজানের দোস্ত মোহাম্মদের বলি খেলা, হাটহাজারীর চুনখার বলি খেলা, চাঁদগাঁওয়ের মৌলভীর বলি খেলা ইত্যাদি। বাঙালি সংস্কৃতির বিকাশ ঘটানো এই খেলার বর্তমান বেহাল দশা আমাদের ভাবিয়ে তোলে হাজারবার। সময়ের সাথে অচল হতে থাকা কুস্তি খেলা কিংবা লোকজ মেলা নিভু নিভু হয়ে আসছে, বাড়ছে না এসব ঐতিহ্যবাহী খেলার প্রণোদনাও। তাই অনেকে বাধ্য হয়ে ছাড়ছেন এসব খেলার চর্চা। বছরে মাত্র একবার অনুষ্ঠিত হওয়া এই খেলায় অংশগ্রহণকারী বিজয়ের পুরস্কৃত অর্থ সংখ্যায় নগণ্য। কিন্তু প্রশ্ন হলো, পুরনো ঐতিহ্য ধারণ করা এই সংস্কৃতি চর্চার বেহাল দশার কারণ কি সভ্যতার আধুনিকায়ন, নাকি লোকজ সংস্কৃতির প্রতি আমাদের উদাসীনতা? যে সংস্কৃতি আমাদের বাঙালি হওয়ার গাম্ভীর্য বাড়িয়েছে, জিয়ে রেখেছে বাঙালিয়ানাকে, সেসব সংস্কৃতিকে রক্ষা করা কবে হবে বাধ্যতামূলক? আমরা কি আমাদের ঐতিহ্যকে ভুলে যাচ্ছি? আমরা কি নগরায়নের ভিড়ে হারিয়ে ফেলছি চিরায়ত সংস্কৃতিকে? আমরা কি প্রহর গুনছি আমাদের অস্তিত্ব হারানোর? সেসব প্রশ্ন রেখে শেষ করছি আজকের এ পর্ব। আপনার যে কোনো মতামত লিখে ফেলতে পারেন কমেন্ট বক্সে।